এই কালকে ঝড় দিল না, ওই জন্য গাছটা উল্টে গেছে। এটা শুধুই বারবার উল্টে যাচ্ছে। তো দাদাকে বলছি এটা হয়তো ভালো করে বাঁধার ব্যবস্থা করো, নাহলে রডটা তো চাপ পড়ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি soma, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও। আপনাদের সকলকে Somar Sansar-এ স্বাগত। আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু। আর আজ তবে আজকের দিনটি বেশ সুন্দর। এই গরমের মধ্যেও এরকম যে দিন পাওয়া যাবে, এক এক দিন এরকম দিনটা হলে বেশ ভালোই লাগে। বেশ মেঘলা মেঘলা করে আছে, সূর্যি মামাও খুব হালকা করে দেখা দিচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর আজকে একটু বাতাসও দিচ্ছে, খুব জোরে না হলেও মাঝে মাঝে বাতাস দিচ্ছে। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে আজকে। অনেক দিন পরে সকালবেলায় আজকে এরকম ওয়েদারটা দেখলাম। হুম। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর আমার রেন লিলি গাছে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। আর একটা জিনিস দেখবেন, এই যে এটা অ্যাডেনিয়ামের বীজ, এর আগেও বীজ হয়েছিল। তো এই বীজের থেকে না একটা হচ্ছে আমি চারা বানিয়েছিলাম। আমি ভাবতে পারিনি আমার হাতের বীজের চারা এত সুন্দর হবে। এই দেখুন কি দারুণ হয়েছে না? এইটুকু টবে লাগানো হয়েছিল, যেহেতু একেবারেই ছোট্ট বীজ, মানে বীজ লাগানো হয়েছিল, তো তাই একবার একটা ছোট্ট টবেই দিয়েছিলাম। তা এখনো পর্যন্ত এটাকে আর বড় টবে চেঞ্জ করিনি। কডেক্সটাও বেশ ভালো, একটু মোটাও হয়েছে। আর এরই মধ্যে এটাতে ফুলও দিয়ে দিয়েছে, বেশ কয়েকটা ফুল ফুটেছিল, তবে এখন আর ফুল ফুটছে না, এখন অনেকগুলো ডাল বেরোচ্ছে। তো এই ডালটা বেরোলেই ভালো, গাছটাও বেশ ব্রাঞ্চটা বেশি হবে, গাছটা একটু বেশ ঝোপালো হবে। আমি আসলে যে এখানে যে মাঝখানের ডগটা, ওইটাকে একটু পিঞ্চ করে দিয়েছিলাম, যার জন্য নিচ থেকে এত ডাল বেরোচ্ছে। সকাল সকাল ছাদে এলে কি যে ভালো লাগে দিনটা, মনটা পুরো ভরে যায় সকালবেলায়। সব দিন আসা হয় না, আমার আসলে নিচে কাঁচা ধোয়া করার জায়গা তেমন নেই, তাই এখানেই ছাদেই আসতে হয় কাঁচা ধোয়া করতে। আর এই যে আমাদের আশা রানী কাজ করছে, কাছাকাছি হচ্ছে আমাদের। ও কাচছে, ওর কাঁচা হলে তারপরে আমি ওগুলো ধোবো। তাহলে দুজনে মিলে করি, ও একা কতটা করবে বলুন? তা দুজন মিলে হাতে হাতে করে নিই, তাতে একটু তাড়াতাড়িও হয়ে যায়, আমারও তাড়াতাড়ি হয়ে যায়, ওরও তাড়াতাড়ি হয়ে যায়।
তো এটাই ও করবে ততক্ষণ। আজকে আর গাছে জল দিতে হবে না, কেন গাছের মাটিগুলো সবই ভেজা, রাত্রেবেলায় দেখছি সবই ভেজা। তো ওপরের গাছগুলোতে তো দুদিন ধরে যায়নি, বৃষ্টি পড়ছিল বলে। কালকে যাবো যাবো করে যাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলায় যাবো ভাবলাম, তো সন্ধ্যাবেলাতেও হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তাই ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, মানে ওই গুড়ি বৃষ্টিতে তো আর ছাদের টব ভেজে না। এবারে ওইটাই ভাবছি যে কি করব, যাবো কি না। তো বলতে বলতে একটু জোর বৃষ্টি চলে এলো, আর আসা দরকার হয়নি। আর এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। আমার তো মানে মনটা ভালো হয়ে গেছে। আশা করি আপনারা যারা আমার এর আগের ভিডিও দেখেছেন, সেই গাছগুলো অমৃতসর থেকে ঘুরে আসার পরে সব মরে গিয়েছিল, আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন সেই মালবেরি গাছটা, যেটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আমি তো ভাবছিলাম আর হবে না, একে তুলেই দিতে হবে, পুরো তুলেই দেবো বলছিলাম, কিন্তু সে যে কাকা আমাদের পরিষ্কার করছিল ও বললো বৌমা রেখে দাও, গোড়াটা রেখে দাও, এখন একটু সবুজ সবুজ লাগছে মনে হচ্ছে, হয়তো বেরিয়ে যাবে, তাহলে রেখে দিন। আর এই যে রেখে দিতে সত্যি সত্যি এই কি সুন্দর লাগছে না, এক গাদা পাতা বেরিয়ে গেছে, দারুণ লাগছে গাছগুলো। কয়েকটা গাছ আবার বেশ ভালোভাবে বেরিয়ে গেছে। এই যেমন এই গন্ধরাজ লেবু গাছটা, এইটাতেও পাতা বেরিয়ে গেছে, এটাও পুরো শুকনো হয়ে গেছিলো, এটাও পাতা বেরিয়েছে। এই শিউলি গাছটা, এটাও পাতা বেরিয়েছে। আর এই যে ডালিম গাছটার এটারও পাতা বেরোতে শুরু করছে, কিন্তু মনে হচ্ছে ফাঙ্গাস লেগেছে, মানে পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে, পাতাগুলো খুব একটা এ হচ্ছে না। আর এখানে যে লিচু গাছটা ছিল ওটা তুলে দিয়েছি, লিচু গাছটা তুলে দিতেই দেখুন শিউলি গাছটা কেমনভাবে পুরো ঝাঁকড়া হয়ে গেছে। এই আতা গাছটা জানেন তো, দেখুন কত ফুল আসে, প্রচুর ফুল আসে, কিন্তু একটাও ফল দাঁড়ায় না, কেন জানি না, বুঝতে পারি না। প্রচুর ফুল আসে এই আতা গাছটাতে। আর এই যে আমার আমলকি গাছটাও দেখুন কত ঝাড় হয়ে গেছে, এই যে দেখছেন গাছগুলো যদি আবার এরকমভাবে প্রাণ ফিরে পায় কি ভালো লাগে বলুন। আর এই যে আমার সবেদা গাছটা, এও আবার পাতা মিলেছে। কয়েকটা গাছকে একেবারেই উপরে ফেলে দিতে হয়েছে, আর কয়েকটা গাছ আবার নতুন করে পাতা বেরিয়েছে। এই যে আমার কমলা লেবু গাছটা তো বেশ পাতা বেরিয়ে গেছে। দুঃখের বিষয় হলো আম গাছগুলো পুরো উপড়ে ফেলে দিতে হলো, কামরাঙা গাছগুলো উপড়ে ফেলে দিতে হলো, সবে না লিচু জাম এগুলো উপড়ে ফেলে দিতে হলো। আরে এটা তো ভালোই ছিল, চেরি গাছটা কিছু হয়েছিল না, এটা একদম ঠিকঠাক ছিল। তাই ছাদে এরকম গাছগুলো ভরা ভরা থাকলে, এরকম ফলে ফুলে ভরে থাকলে কি ভালো লাগে দেখতে বলুন। এখানের এগুলো আর বাড়ছে না, ডালি এগুলো ছোট ছোট, আসলে ঠিক মতো না খাবারও দেওয়া হচ্ছে না। প্রতিদিন ভাবছি যাব, আর প্রতিদিনই বিকেলবেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর খাবার আনা আনতে যাওয়া হচ্ছে না। আর গাছগুলোকে খাবার না দিলে কি এরা সাইজে বড় হবে বলুন। তবে বেশ অনেক দিন পরে আজকে ওয়েদারটা বেশ একটু ভালো দিয়েছে, নাহলে প্রত্যেক দিন এত রোদ এত গরম। আজকে গরমটা আছে কিন্তু ওপরে বাইরে বেরোলে অতটা গরম লাগছে না, বাতাসটা আছে। তো এরকম ওয়েদারটা তবুও ভালো লাগে, গরমকালে এরকম ওয়েদার মেনে নেওয়া যায়, আর না হলে শুধু রোদটা প্রচণ্ড কষ্ট হয়। বিশেষ করে ব্যাটা ছেলেদের বলুন, ওরা তো বাইরে কাজ করতেই হয়। আমরা তো মেয়ে মানুষরা তবু বাড়ির কাজ করবো, একটু পাখার তলায় বসে গেলাম, কাজ সেরে এসে তলায় বসে গেলাম, কিন্তু ব্যাটা ছেলেদের তো সেটা সম্ভব হয় না। চলুন কথা বলতে বলতে আমাদের আশা রানীর মনে হয় কাজ হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, ওগুলো যাবো, ওগুলো ধোয়াধুয়ি করবো এবারে, যে তারপরে তো আবার নিচে যেয়ে অন্য কাজ সারবো, সেরে নিয়ে তারপরে আবার ফিরবো আপনাদের কাছে। চলো আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছে। তো কাজও অনেক কিছুই হয়ে গেছে। তো আজকে একটা বেশ ভালো খবর, আমার এক বোন এসেছে অনেক দিন পরে। তবে বাবু সময় এমনি এমনি হয়নি, ওর কারণ আছে। এই যে দেখুন, এই যে জামাটা কাটাতে দিয়েছিল, ওই জামাটি নেওয়ার জন্য এসেছে। তাছাড়া বাবুর আর সময়ই হয়নি। আর জামাটা পেয়ে দেখুন না কেমন বাচ্চাদের মতো করে যাচ্ছে। ভালো লাগছে আমার ফিটিংসটা হেবি সুন্দর হয়েছে, হাতটাও দেখতে বেশ ভালো লাগছে। সুন্দর। তাহলে আবার কবে আসবি? মানে আবার কাটা আবার কাটাতে দিবি তারপরে? আর এই যে এটা পাড়ারই বোন, তো সঙ্গে নিয়ে এসেছে। ফিটিংও বলছে আমার একবারে ঠিক হয়েছে। মজার ব্যাপার হলো এটা আমাকে করতে দিয়েছে মনে হয় আজ তিন মাস আগে নাকি,
না, আশ্বিন মাসে দুর্গাপুজোর আগে।
ছ মাস প্রায় আগে, কিন্তু আমার করতে সময় হয়নি, করিনি। যেটা হয় আর কি, বাড়ির লোকের নিজেদের কাজ হয় না, সবার কাজ হয়, নিজেরটা হয় না, নিজের লোকের কাজ হয় না। তো ওইটাই করেই এতদিনে করে দিয়েছি। তো ও আরো বেশি খুশি হয়েছে, ফিটিংসটা ওর একবারে ঠিকঠাক, তাই বলছে আমি একটুও বাড়িনি। ওইটা সব থেকে কথা বলতে পারি।
ওইটার জন্য আমার আরো বেশি খুশি হয়ে রয়েছে। ঠিক আছে চলুন আমরা একটু গল্প টল্প করি, তারপর আবার আসছি। ওকে অনেক করে বললাম যে থেকে যা, খাওয়া দাওয়া করে যাবি, তো ও বললো যে না একটু বাড়িতে কাজ আছে, আর ওই মেয়েটিকে নিয়ে এসেছে তাই থাকতেও পারবে না, ও চলে গেল। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ তাই আর বেশি জোরও করলাম না। তবে শনিবার বলে আজকে আমার রান্নার চাপটাও কম, তাই আজকে আমার এক স্টুডেন্টকে ডেকেছি একটু হেয়ার স্পা করবো বলে।
লাইট অন করে।
হুম আজকে অনেক দিন পরে হেয়ার স্পা করব। আর এই যে আমার স্টুডেন্ট এসেছে, ও আমাকে করে দেবে। আসলে আমার নিজে নিজে তো করা যায় না, তাই ওকে বলেছিলাম যে একবার আসতে, করে দেবে, ওই জন্য। চলো শুরু করো। অনেক দিন পরে করা হচ্ছে। লাস্ট কবে গিয়েছে বলো তো?
ওয়ান ওয়ান ইয়ার্স हो गया शायद।
ওয়ান ইয়ার হয়ে যায়।
बाबू का ही तो वन इयर्स हो गया, एक दिन बाबू किया था।
হ্যাঁ, করাবো করাবো করে করাই হয় না, পার্লারে তো যেতে সময় হয় না। তো ও এসে আমার ফেসিয়ালও করে দেয়, আমি আর পার্লার যাই না, ও আসে, ও এসে ফেসিয়াল করে দেয়। তো ওকে বললাম আজকে ফেসিয়ালের জন্যই ডেকেছিলাম, তো তারপর বললাম যে একটু হেয়ার স্পাটাও করে নেবো। আসলে নিজে কাজ জানলে যেটা হয়, অন্যেরটা করতে যেয়ে আর নিজেরটা হয় না। আর এইসব কাজ তো আর নিজে নিজে করাও যায় না, অন্য কেউ করে দিলেই সুবিধে হয়। কিন্তু বাড়ির কাজ সামলে আর আমার যেসব প্রফেশন আছে সেই সব কাজ সামলে আর নিজের জন্য আলাদা করে সময় একেবারেই বের করতে পারা যায় না। তাই প্রায় এক বছর পরে আমি ওকে বললাম যে একবার আসবে, আমি একটু হেয়ারটা স্পা করব। আসলে ওর বাড়ি সেই খড়গপুর, ও সবসময় আসতেও পারে না, তো তবে এক দু মাস ছাড়া এসে একটু ফেসিয়ালটা করে দেয়। তাই এবারে বললাম যে একটু হেয়ার স্পাও করবো। তা আমার হেয়ার স্পাটা করার পরে দেখলাম ওর হেয়ারটা খুব ড্যামেজ দেখাচ্ছে। তো আমি ওকে বললাম তোমারটাও এসে করে দিচ্ছি। ও বললো না দিদি তাহলে দেরি হয়ে যাবে, তোমার ফেসিয়াল হবে না। আমি নাই হোক তোমারটা করে দিই। আসলে ও কাজের মধ্যেই ব্যস্ত থাকে, অন্যেরটা করতে গিয়ে ওরও নিজেরটা হয় না। আর আমার একটু কাজ কম হলো তো কী হয়েছে বলুন, ওরটা তো হয়ে গেল। আসলে আমার স্টুডেন্ট হলো, ওর সাথে আমার সম্পর্কটা একেবারে বাড়ির বোনের মতো। আর এইভাবেই তো সম্পর্ক টিকে থাকে বলুন, একে অপরের সাথ দিয়ে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য।